আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি যদি পাঠ করেন ইনশাআল্লাহ আপনার যা যা প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন, চারিদিক হতে উন্নতি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। আপনার যা যা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেটাই দেবেন। এভাবে করে আপনি যদি কঠিন বিপদে মুসিবতে থাকেন, আল্লাহ পাক সেই কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে উদ্ধার করবেন। টাকা পয়সার প্রয়োজন থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যতটা প্রয়োজন তার থেকে বেশি দিয়ে আপনাকে সন্তুষ্ট করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই গুরুত্বপূর্ণ দোয়া। এক সাহাবী তিনি খুবই বিপদগ্রস্ত ছিলেন, পেরেশান ছিলেন। তিনি পেরেশান এবং বিপদে পতিত হয়ে তিনি এক সময় একা একা বসে তিনি এই মূল্যবান দোয়াটি পাঠ করছিলেন। একেবারে নির্জনে বসে তিনি এই মূল্যবান দোয়াটি পাঠ করছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেখানে পৌঁছান এবং সে সাহাবীও জানে না যে আমার পিছনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্রই বললেন, ও আমার সাহাবী, আমি দেখতে পাচ্ছি তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুলিয়াতের দরজা খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তোমার যা যা প্রয়োজন তুমি আল্লাহকে বলো, তোমার প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই কথা শোনার পর সেই সাহাবী আল্লাহ পাকের দরবারে তিনি তিনার প্রয়োজনের কথাগুলো এক এক করে বলতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ফজল এবং করমে তার সব প্রয়োজনকে পূরণ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমি আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আমরা যদি পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রয়োজন হাজতকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তবে দোয়াটি পাঠ করার পূর্বে আমাদেরকে কয়েকটি বিষয়ে খেয়াল রাখতে হবে।
প্রিয় দর্শক, আমরা যখন এই আমলটি শুরু করব তখন আমরা একটি পাক ও পবিত্র জায়গায় বা বিছানাতে আমরা বসবো। এমন একটি জায়গা আমরা চয়েস করব সেখানে যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে। এই রকম নির্জনে আপনি বসবেন। বসার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, উত্তম হচ্ছে দরুদ ইব্রাহিম পাঠ করা। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম আমি একবার আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পাঠ হয়ে গেলে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি তিনবার পাঠ করে নেবেন। এরপর আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করবেন, যে দোয়াটি পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক কবুলিয়াতের দরজা খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তবে মনে রাখবেন, আপনি যখন এই দোয়াটি পাঠ করবেন তখন নিজের ধ্যান, নিজের মনোযোগ আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে রাখবেন। আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো বস্তুর ওপর আপনার ধ্যান এবং মনোযোগ যেন না থাকে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, ভরসা পরিপূর্ণ রেখে আপনি এই মূল্যবান দোয়াটি পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, এটি শুধু দোয়া নয়, এটি একটি ইসমে আযম। প্রিয় দর্শক, এটি যখন আপনার পাঠ হয়ে যাবে, আপনি পাঁচবার পাঠ করবেন। পাঁচবার পাঠ হয়ে যাওয়ার পর আপনার প্রয়োজনগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন। অবশ্যই আল্লাহ পাক আপনার যা প্রয়োজন তার থেকে বেশি দিয়ে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ।
আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দিয়ে আল্লাহ পাক আপনাকে সুখী করবেন। সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন। পরকালের জন্য আপনি কামিয়াবি চান, জাহান্নাম হতে মুক্তি চান, জান্নাত কামনা করুন, যা চাইবেন নবীজি বলেছেন যে তার দোয়া কবুল হবেই হবে, একশো পার্সেন্ট গ্রান্টেড। তবে আমরা খেয়াল রাখবো দোয়া করার সময় আমাদের অন্তরে যেন পরিপূর্ণ বিশ্বাসটুকু থাকে। ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হবেই হবে, ইনশাআল্লাহ মনের আশা পূরণ আল্লাহ পাক করে দেবেন। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই ইসমে আজম, এই দোয়া। তো আমরা যখনই এই আমলটি করব তখন আমরা ঠিক এই পদ্ধতিতে করব। প্রিয় দর্শক, আপনার চাওয়া শেষ হয়ে গেলে শেষে আর একবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আমলটি সম্পন্ন করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে মদত করবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্দর দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।